আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার বাংলাদেশে কৃষি চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ আমি শেয়ার করব কিভাবে আপনারা ফ্রিতে সারা বছর বিলাতি ধনিয়া পাতার চাহিদা পূরণ করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন। আমি এই ধনিয়া পাতার গাছগুলো রোপণ করেছিলাম পাঁচ বছর আগে। একবারেই রোপণ করেছিলাম, পাঁচ বছর পর্যন্ত খাচ্ছি গাছগুলো থেকে। এগুলা গাছের মধ্যে বীজ থাকে, বীজ থেকে বীজগুলো এখানে পড়ে আপনা আপনি চারা উঠতে থাকে। আপনাদেরকে আমি ভিডিওতে বীজগুলোও দেখাচ্ছি এবং চারা গাছ উঠছে ওইগুলাও দেখাচ্ছি। এই অসংখ্য গাছ হতেই থাকবে। আমি শুধু এগুলার যত্নের মধ্যে ইউরিয়া বা সাদা সার ছিটিয়ে দিই এক মাস পর পর। একটা একবার যদি রোপণ করেন আপনারা সারা বছর এবং বছরের পর বছর খেতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য চারা গাছ বীজ পড়ে পড়ে উঠতে থাকবে। এভাবে একবার রোপণ করলে সারা বছর খেতে পারবেন টাটকা এবং সতেজ খাবার। আমি রোপণ করে অনেক লাভবান হয়েছি। আপনারা চাইলে এটা রোপণ করতে পারেন এবং সারা বছর চাহিদা পূরণ করতে পারেন। এরকম টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত।